তাহলে বার্মিজ মার্কেট থেকে বাস স্ট্যান্ড কয় টাকা ভাড়া?
50 টাকা।
কিসের জন্য?
হ্যাঁ?
কিসের জন্য?
ভাড়া।
কি ভাড়া? না, কিসের জন্য?
গাড়ি ভাড়া।
এই ভাড়া?
হ্যাঁ।
50 টাকা ভাড়া?
হ্যাঁ।
কে করছে নিয়ম এটা?
নিয়ম করে না পারে।
তাহলে কে? এ নিজে বলছে।
এগুলো নিয়ম করে, নিয়ম করবার কোনো কথা নাই।
তাহলে কিসের নিয়ম এটা?
কি, তুমি কি টাকা দিবা?
টাকা তো দিব আমি আপনারে।
দেন।
টাকা তো আমি আপনারে দিব।
দেন।
আমি এখন থানাতে ফোন দিব।
আমার সময় নাই।
না, আমি থানাতে ফোন দিব।
দেন।
আসবে তারপরে।
প্রধানমন্ত্রীর কাছে দেন।
মানে এই টাকা কে ঠিক করছে?
তো প্রধানমন্ত্রীর কাছে দেন।
এই টাকা, এই ভাড়া কে ঠিক করছে?
ঠিক করে না পারে।
না, বার্মিজ মার্কেট থেকে এইখানে 50 টাকা ভাড়া।
তোমার তো
হ্যালো বিউটিফুল পিপল, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ভিডিওর শুরুতে যে আমি আপনাদের একটা ভিডিও দেখিয়েছি, এটা হচ্ছে কক্সবাজারের একটা ভিডিও এবং এই ভিডিও যেদিন করা হয়েছিল ওই দিন আমি কোনো কিছুর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। অর্থাৎ মানুষকে যেভাবে এই ইজি বাইক ড্রাইভারগুলো, অর্থাৎ এটা আমি এই ভিডিওটা কিন্তু কক্সবাজারে, তো ট্যুরিস্টদের নিয়ে তারা যে কি মনে করে তারা নিজেরা জানে না। তো এই বিষয়ে আমি তাও এটা একটা বড় বাস স্ট্যান্ডে আমি এই অপরাধ বা এই প্রতারণার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। ইনশাল্লাহ আমার সামনে যদি কোনো দুর্নীতি আমি দেখি বা সেটা যদি আমার সাধ্যে কোলায়, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ইনশাল্লাহ রুখে দাঁড়াবো।
কথা না বাড়িয়ে
দেখি শেষ পর্যন্ত আমি ওনার সাথে কি করেছিলাম। সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন এবং আপনাদের মতামতটাকে কমেন্ট করবেন।
মামা, আপনি লোকাল আসছিলেন না?
এগুলো তো ভাই
না, আপনি আসতেছিলেন লোকাল?
এগুলো এগুলো লোকালে।
আপনি আসতেছিলেন? আরে ভাই, আপনি আসতেছিলেন না লোকাল?
একটা হলে রিজার্ভ।
এটা রিজার্ভ আপনি ভাববেন কেন, বলবেন কেন আপনি?
এগুলো একটা
এই বার্মিজ মার্কেটে 1 কিলো আপনি লোকাল আসছেন মামা, যাবেন কিনা?
মধ্যে গিয়া নাই তো।
না, আপনি বললেন যাবেন কিনা?
আরেকটা এগুলো হলো লোকাল আর এগুলো ছোট গাড়ি রিজার্ভ।
হ্যাঁ, আমি আইছি। না, না, 20 টাকা, বার্মিজ মার্কেটে এখানে 50 টাকা ভাড়া। লোকাল ভাড়া কত? না, না, এই দিন লোকালে আসছি, লোকাল ভাড়া কত হয়?
লোকালে তো ভূগোলে গিয়ে ভাই,
এই 1 কিলো 50 টাকা ভাড়া কেমন হয়?
হ্যাঁ, ঠিক আছে, এমনি
এই ভাড়াটা কে ঠিক করছে? এই ভাড়া কে ঠিক করছে 50 টাকা?
ঠিক করে।
আমি এখন থানাতে ফোন দিব, পুলিশ ডাকবো।
দেন, ফোন দেন।
তাহলে এইখান থেকে 1 কিলো ভাড়া আপনি আমার রিজার্ভ বলছিলেন যে রিজার্ভ, আপনারা বলছিলেন রিজার্ভ?
দেন।
আপনি রিজার্ভ বলছিলেন?
এগুলো জরুরি রিজার্ভ।
কে জন্য রিজার্ভ? লেখা আছে কোথাও যে একজনের রিজার্ভ?
লেখা থাকে না।
তাইলে?
এগুলো এগুলো লেখা থাকে না।
তাইলে?
এই ছোট গাড়ি এগুলো এমনি রিজার্ভ। আপনি আপনার থেকে ওই বড় গাড়ি, ওদিকে বড় টমটমগুলাতে উঠলে 10 টাকা দিয়ে আসতে পারবেন।
উনি তো আমার বলতে পারতো, আমি তো বাইরে থেকে আসছি।
আমি তো ভাই বাইরে
আমরা তো পর্যটন থেকে আসছি না, আমরা তো বাইরে থেকে আসছি, আমরা তো জানি না।
বাইরে থেকে।
আমরা কি জানি আপনার এলাকায় এগুলো রিজার্ভ কি লোকাল? উনি আমার বলতে পারতো, মামা এগুলো রিজার্ভ, বলতে পারতো না? আপনি ভাই মামা দাঁড়ান, আপনি বলতে পারতেন না, আমি তো বাইরে থেকে আসছি, তো আপনার গাড়িতে উঠছি, তখন আপনি বলতে পারতেন মামা এগুলো রিজার্ভ, কিন্তু 50 টাকা লাগবে, বলতে পারতেন না?
রিজার্ভ তো হওয়া পারে না বা।
কে বড় না, এটা তো আপনি লোকাল আসছিলেন না?
হওয়া না বড়।
আপনার লেখা আছে কোথাও রিজার্ভ?
লেখা থাকে বড় না।
তাইলে
এগুলো লেখা থাকে।
কি লেখা, কি লেখা দেখা নাই কেন? তাহলে আপনি লিখে দেন এখানে, এখানে লিখে দেবেন যে একজনের জন্য রিজার্ভ। আপনি লিখে দেবেন একজন রিজার্ভ।
তারা সবসময় ব্যবহার করে।
কি ব্যবহার করে?
লিখে দিয়ে করে।
তাইলে আপনি কেন এলে দেন না কেন? আমি তো লোকাল, আমি এখন আপনার লোকাল ভাড়া দেবো, আচ্ছা, দিয়ে দেবো, আমি এখন লোকাল ভাড়া দেবো।
এগুলো কি
আমি এখন আপনার 1 কিলো লোকাল ভাড়া আমি এখন আমরা 20 টাকা দিব, তাহলে 50 টাকা আমি আপনার কেন দিব?
কেন 20 টাকা লাগবো? আমি কেন 20 টাকা লাগবো?
আপনি একজন ডাকেন, উনি বলুন 50 টাকা ভাড়া, উনি একজনকে বলুন 50 টাকা ভাড়া।
তুমি কইছিলে আমার মামা কত টাকা লাগবে বুঝছো?
তো 1 কিলো ভাড়া 20 টাকা ভাড়া আসো, এগুলো কি কয় আপনাকে ভাড়া ঠিক করছে কে?
একুলো হিসাব করি পারতো না, একুলো হিসাব করি পারতো না।
এটা কে ঠিক করছে আপনার এখানে ভাড়া? আপনি একটু ডাকেন, ডাকে এখানে বলেন 50 টাকা ভাড়া, তাহলে কি ডাকবে আবার?
কে ডাকিব? হ্যাঁ, তুমি ডাকেন,
তাহলে কি আমরা আপনার লেখা আছে রিজার্ভ ভাড়া, আপনারা যাত্রী উঠাবেন, উঠায় 50 টাকা ভাড়া, এ কি মাগনা পাইছে?
তুমি ডাকেন। এগুলা এগুলো লোকাল করে না,
দেশটাকে মাগনা পাইছেন আপনারা?
এগুলো লোকাল করে না, এগুলো জনুলে দাদা রিজার্ভ।
আরে ভাই, লোকাল রিজার্ভ আপনার লেখা আছে কোথাও? রিজার্ভ কোথাও লেখা আছে?
এগুলা কি লোকাল করে?
তাহলে এই 1 কিলো ভাড়া 50 টাকা চান কেন আপনি?
এ ভাই, তোমারটাকে কি মহিলাটা উঠবো?
আরে ভাই, তাহলে আপনি আমার বলতেন যে রিজার্ভ, তাহলে আপনি 1 কিলো ভাড়া 50 টাকা কেন চান?
তোমারটাকে মহিলাটা উঠবো? তো এগুলো তো একজনের রিজার্ভ।
না, আপনি 1 কিলো 50 টাকা কেন ভাড়া চান?
এগুলো আইলে 50 টাকা।
তো এইগুলো আপনার লেখা আছে কোথাও? রিজার্ভ তো কোথাও লেখা নাই, রিজার্ভ তো কোথাও লেখা নাই।
লেখা দিয়ে আনা পড়ে, লেখাটা আনা পড়ে, লেখাটা আনা পড়ে।
তাহলে বার্মিজ মার্কেট থেকে বাস স্ট্যান্ড কয় টাকা ভাড়া?
50 টাকা।
কিসের জন্য?
হ্যাঁ, ভাড়া, গাড়ি ভাড়া।
কিসের জন্য? কি ভাড়া? না কিসের জন্য? এই ভাড়া 50 টাকা ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, নিয়ম করানো পড়ে।
কে করছে নিয়ম এটা? তাহলে কে এ নিজে বলছে?
এগুলো নিয়ম করে, নিয়ম করবে কোনো কথা নাই।
তাহলে কিসের নিয়ম এটা?
কি তুমি কি টাকা দিবা?
টাকা তো দিব আমি আপনারে, টাকা তো আমি আপনারা দিব।
দেন দেন, আমার সময় নাই।
আমি এখন থানাতে ফোন দিব, না আমি থানাতে ফোন দিব, আসবে তারপরে।
দেন, প্রধানমন্ত্রীর কাছে দেন,
মানে এই টাকা কে ঠিক করছে?
তো প্রধানমন্ত্রীর কাছে দেন, সমস্যা নেই।
এই টাকা এই ভাড়া কে ঠিক করছে?
ঠিক করে আনবো।
মানে বার্মিজ মার্কেট থেকে এইখানে 50 টাকা ভাড়া।
যতগুলো ভাই, তোমার তো কাম না, আমার তো কাম আছে। আমার ভাড়া গাড়ি এটা, তোমার তো কাম আছে, তোমার জমিদার মানুষ,
আমার কাম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি জমিদার হই না, আমি পেশা কি আপনি জানেন না?
বুঝছো?
জানেন
আমার পেশা হইলে এটা, আমার তো এটা করে বাদ চাই,
আমার পেশা কি আপনি জানেন না? এখন কথা হচ্ছে বার্মিজ মার্কেট থেকে আপনারা নিয়ে এসেছিলেন, আপনি আমার বলছিলেন যে ভাই রিজার্ভ ভাড়া টাকা দিব, আমি এখন আপনার 20 টাকা দিব, না হলে 50 টাকা হলে আমি পুলিশ ফোন দিব।
এটা করে বাদ চাই আমি। তুমি কি টাকা দিবে ভাই? দেন। আচ্ছা, আমার 20 টাকা দরকার।
না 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 মামা, কেন কেন?
না না, কেন? না না, আমি 20 টাকা নেবো না।
তাহলে আপনি না বলে এখানে না 10 টাকা ভাড়া 50 টাকা কেন চাইবেন?
না না, আমি তোমার 20 টাকা নেবো।
না আপনি এখানে যাইবেন না, দাঁড়ান।
আমার 20 টাকা দরকার।
না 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 মামা, কেন এই 50 টাকা, এই 50 টাকা করছে?
আমার তো সমান নয় তোমায়। আমার এটা ভাড়া গাড়ি আমার 700 টাকা 600 টাকা ভাড়া দিই।
এই 50 টাকা কে করছে? আপনার 1000 টাকা হোক বলেন।
আরে ভাই, আমি 600 টাকা ভাড়া দিয়ে ভ্যান চালাই, বুঝছো?
আচ্ছা মামা শোনেন, উনি আসতেছে, আমি রাস্তা পার হয়েছি, মামা বাড়ি যাবেন কিনা নিয়ে আসছে।
আমি কইছি তোমার, ভাই
রাখার নাম আতম জাতীয় না
আর বলতে দেই, আমি বলতে দেই,
তোমার কইছি।
পিয়ন।
আমার ফোন দেন।
হ্যাঁ ভাই,
আমি ওই যে বার্মিজ মার্কেট থেকে, আমি তো বাইরে থেকে আসছি, আমরা পর্যটন আপনার এলাকার অতিথি। তো আমি রাস্তায় এসে এসে মামা যাবেন, খালি আসতেছে খালি, মামা আমি যাবো হচ্ছে বাস স্ট্যান্ড। তো নর্মাল এখানে 10 টাকা 20 টাকা ভাড়া। তো আমি বাইরে মানুষ, মামা যাবেন? না যাবো। আমি উঠছি, নিয়ে আসছে 50 টাকা ভাড়া।
এটা তো আপনাকে বলা দরকার ছিল।
আরে আমারও বলছিল।
আর আপনি বলেন যদি 50 টাকা।
এরকম না, উনি হিসাব করছে আপনি লোকাল আসেন, সেই হিসাবে উনি আপনার লোকালে আসছে।
হ্যাঁ আচ্ছা ভাই, এগারো দিন ওখানে
এখানে লোকাল আসে না কেন? একদিন দুদিন লোকাল আসে, 4 দিন লোকাল আসে।
ঠিক আছে তো।
এখন উনি হিসাব করছে, দাঁড়ান, উনি হিসাব করছে আপনি লোকাল আসছেন, আপনি তো ড্রাইভার, আপনার ওনাকে বলার দরকার ছিল ভাই আপনি কি আঙ্কেল এদিকে আসেন।
আমারও বলে না তো ভাই, আমারও বলে না।
শুনেন, আমরাও ড্রাইভার, আমরাও গাড়ি চালাই।
ঠিক আছে তো।
একটা জিনিস, একজন লোক আমার উঠে যদি বলো ভাই এদিকে যাবেন, হ্যাঁ যাবো, উনি যদি আমার কিছু না বলে আমি জিজ্ঞেস করবো ভাই আপনি কি রিজার্ভ যাচ্ছেন না লোকাল যাচ্ছেন, ঠিক আছে না বাজি? এখন তুমি ওনাকে জিজ্ঞেস না করো, উনি হিসাব করছে, উনি কেন বলবো ভাই, উনি কি ড্রাইভার?
আমারও বলে না তো বাজি, আমারও যদি বলতো আমি বলতাম।
কি কথা বলেন? আপনার তো জিজ্ঞেস করার দরকার ছিল ভাই আপনি কি লোকাল যাবেন না রিজার্ভ যাবেন।
এ ভাই, এটা যে তারা সবসময় ব্যবহার করে আসা যাওয়া করে, এখানে হলে দাম করে নম্বর তো ভাই।
এখন তো না দাদা, পর্যটক বলে তোমার যারা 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 আসে নেবেন তখন আসে নাই।
এই ইয়াং কি তারা তোলা দিতে কথা না ভাই?
ইয়ে হরিমা হতা হয় না, আমার তো বুঝালো না ছিল।
হ্যাঁ
এমনি তো আপনাদের এলাকার ব্যক্তি, আমার পরিচিত কেউ না।
এইবার হরিমা হতা হন।
আমরা বাইরে থেকে আসছি আপনাদের কক্সবাজার ঘুরতে, আসার পরে এই যে আমাদের এক্সপিরিয়েন্স গুলো হয়, এটা মামা নেন,
ওই ভাই, আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, আমি দেখা আমার 20 টাকা তো রাখেন,
কেন কেন পিয়ন
আপনি ওনারা 50 টাকা ভাড়া দিয়ে দেন, সমস্যা নাই।
সমস্যা নাই।
পিয়ন উল্টা পাল্টা নকুজন গাড়ি চালাই ননে পরলি যাইছন নে অন বাড়ালে যাবেন, বাড়া নখালে তো অন হসপিটালে যাইব, কেলা দিব এবার, কেলা দিব ওনারা।
না না ভাই, 20 হলে কেন ভুকাবে তো হয় না তুই।
এবার কোন যাত্রী নলিতে মানা করছে, অন যাত্রী তুলি নলিতে মানা হলে তখন অন হয়ে
আচ্ছা ভাই, ইয়ান থেকে মাইয়া বকে বোয়া যাইব, মাইয়া বলিলে মাইয়া বকে বোয়া যাইব ভাই।
কোন মাইয়া হওয়া মনে করে গিয়েছে, কি হতা হন অনে কিবা হরিমা হতা হন, অসুবিধা কি আছে
আর এবার হয়তো তো এবার হলে না বলে আই এত দিয়ে দিলাম
বাবা?
নেন মামা, আপনি ওনারা দেন 50 টাকা ভাড়া, উনি চাই ওনারা দিয়ে দেন, নেন
বুঝছো?
তো 50 টাকা তোমার 50 টাকা তো
নেন, খুশি হয়েছে। কিন্তু এই যে আপনারা যে জিম্মি, এটা
ধরো
না না ভাই, আমার যদি বলিলে আমি বুঝাই আইতাম, নইলে বুঝাইলে নইতাম,
বার্মিস মার্কেট থেকে বাস স্ট্যান্ড 50 টাকা ভাড়া আপনি আমারে উঠে অপরিচিত মানুষ আপনি নিয়ে নিলেন, কি আঙ্কেল নিল না?
আমি বুঝাইলে আইতাম, নইলে নইতাম, ঠিক আছে?
আমরা অবস্থা বাইরে থেকে আসছি বলে।
আমরা এরকম আর ভুল কখনো করবেন না, এগুলো হয় না।
আয় তো
কারণ শুনেন, এরকম দুই একজনের কারণে আমাদের এখানে পুরো কক্সবাজার বদনাম হচ্ছে, সেটা আমরা জানি।
আর আপনারা তো আমি ফুল অন রেকর্ডে রাখছি।
আর 20 টাকা লই একদম 20 টাকা লই আর পাঁচজন আনি, তোরা হজন আনো, তোরা হজন আনো, তোরা চারজন আনো দে, তোরা চারজন আনো দেরি, তোরা চারজন আনো দেরি, তোরা চারজন আনো দেরি।
হ্যাঁ তোরা হব না তুই আর কিন্তু রুকল গাড়ি বলবি কিন্তু তোকে মাইয়া বললে আর তুলি পারে। হ্যাঁ।
ঠিক আছে মামা, আপনার এই আমি ভিডিওটা থানাতে পাঠাবো, তারপরে থানা থেকে ব্যবস্থা নেবে।
মানুষের ফোন মারা দিব ফালতু মানুষ।
যান, ওকে।
ও।
তো ওই দিন আমার সাথে কি হয়েছিল, আমি বার্মিস মার্কেট থেকে কক্সবাজার বাস স্ট্যান্ড আমি গেছি, যেটা নর্মালি 10 টাকা গাড়ি ভাড়া, সেটা হোক সিএনজি, সেটা হোক ইজি বাইক, সেটা হোক রিক্সা, যেটাতে যায় না কেন 10 টাকা গাড়ি ভাড়া। অর্থাৎ এটা 500 মিটারের রাস্তা, 1 কিলো না হাফ কিলোর মতো রাস্তা। আমি ভিডিওতে প্রায় বলছি 1-1.5 কিলো 2 কিলোর মতো বলেছি, কারণ আমি পরে খোঁজে দেখছি যেটা 1 কিলোরও কম। অর্থাৎ আমি যে হেঁটে আসি তাও সময় লাগে সর্বোচ্চ 10 মিনিট হেঁটে আসলে। তো যখন আমি সকালে ঘুম থেকে হোটেল থেকে উঠে আমি বাইরে বেরোই, তখন দেখি একটা খালি রিক্সা যাচ্ছে। নর্মালি কিন্তু এই রিক্সাগুলো লোকাল ভাড়া টানে, অর্থাৎ চারজন করে উঠায়। তো আমি হচ্ছে দেখছি উনি ফাঁকা, তো আমি বলছি, "মামা, আপনি কি যাবেন?" তো উনি বলে, "হ্যাঁ, আমি যাবো", কারণ ওই রোড দিয়ে আসতেছিল। তো নর্মালি কিন্তু একটা কিন্তু যেগুলো হচ্ছে লোকাল পরিবহন বা লোকাল যেগুলো যাত্রী আনা নেওয়া করে, তাদের কিন্তু হচ্ছে জিজ্ঞাসা করা হয় না যে আপনি আমাকে রিজার্ভ নিয়ে যাবেন নাকি লোকালে নিয়ে যাবেন। তো আমি নর্মালি সেভাবেই উঠি। উনি যখন ভাড়া দিতে চায়, হ্যাঁ, হতে পারে 10 টাকা জায়গায় 20 টাকা, উনি আমার কাছে 50 টাকা গাড়ি ভাড়া দাবি করে। দেন হচ্ছে ওইখানে আমি ওনার এটার বিরুদ্ধে আমি সোচ্চার হই এবং আমি কথা ধরি যে আপনি কেন চাচ্ছেন, আপনি আমাদের মতো এরকম ট্যুরিস্টের দেখে এরকম বেশি ভাড়া কেন নেবেন? দেন ওনার সাথে একটু আমার বার্গেনিং হয়। দেন আমি থানাতে ফোন দিব এরকম চিন্তা ভাবনা করি, কারণ আমরা তো আসছি। পরে হচ্ছে ওইখানে আরও অনেক সিএনজি ড্রাইভার ছিল। তো সিএনজি ড্রাইভার আসে, আসার পরে ওনাকে ধরে সবাই, ওনাকে পরে অনেক কথা বলে, অনেক বকাবকি করে, ওনাকে অনেক থ্রেট দেয়। দেন আমাকে জানায় যে হচ্ছে আসলে ওনারা কক্সবাজারের বাসিন্দা না। ওরা দেখতেছেন, যারা কক্সবাজার যাবেন তারা কক্সবাজার যেয়ে অবশ্যই সতর্ক থাকবেন এবং অবশ্যই গাড়িতে ওঠার আগে এরকম চুক্তি করে নেবেন যে যাচ্ছি কি না যাচ্ছে, তাহলে এরকম প্রতারণার শিকার হবেন না। আর প্রতারণার শিকার হবেন যেখানে সেখানে রুখে দাঁড়াবেন, কারণ আমরা বাঙালি, আমরা স্বাধীন, আমরা কারো কাছে দেশ বিক্রি করে খাই নাই। সো যেইখানে কোনো সমস্যা দেখা দেবে সেইখানে রুখে দাঁড়াতে হবে। কারণ চিল লাইফে সব কিছু করতে হবে, এনজয় করতে হবে। For watching this video. If you like this video, please, please, please subscribe my channel and share my video.